আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, ঠিক আছে? ওকে,
তমা আপু আমার খুবই কাছে অনেক আগে থেকে, আসলে ভুল বোঝাবুঝির কারণে এখানে অনেক কিছু হয়ে গেছে। তো যাই হোক, নেক্সটে আমি চাই না বা আপু চায় না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার ছোট হয়ে যায়। আমাদের কাজে ভুল বোঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশনসের কারণে ইউটিউবের যে আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন আর না কখনো হয়। তো খুবই ভালো আছি। সবচেয়ে ভালো লাগছে যে আমাদের যেমন বাবা মা আমাদের অভিভাবক, আমাদের কিন্তু শিল্পী সমিতি আমাদের সেকেন্ড পরিবার। তো সে সেকেন্ড বলা যাবে না, এটা প্রথম পরিবারও বলা যাবে, যেহেতু আমরা শিল্পী হিসেবে কাজ করছি। তো এই এখানে যে পরিবারের যারা সদস্য আছেন এবং সাথে আমাদের যে অভিভাবক, সভাপতি, সেক্রেটারি, তারা আসলে সিনিয়ররা যা বলবেন আসলে আমরা জুনিয়র হিসেবে আমাদের শোনা উচিত, মান্য করা উচিত। তমা আপু আমার খুবই কাছে অনেক আগে থেকে, আসলে ভুল বোঝাবুঝির কারণে এখানে অনেক কিছু হয়ে গেছে। তো যাই হোক, নেক্সটে আমি চাই না বা আপু চায় না বা আমরা আসলে কেউই চাই না আমাদের পরিবার যে আমাদের পরিবার ছোট হয়ে যায়। আমাদের কাজে ভুল বোঝাবুঝির কারণে বা কিছু কিছু ক্যাপশনসের কারণে ইউটিউবের যে আমাদের পরিবারের ভিতরে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা যেন আর না কখনো হয়। তো এটাই বলবো যে আপনারা দয়া করে কোনো ক্যাপশনস এমন দিবেন না যেটা নিয়ে একজনকে উদ্দেশ্য করে ক্যাপশনটা হয়, যেটার জন্য আজকে এত বড় ভুল বোঝাবুঝি হয়েছে। এখানে কিন্তু আমি আমি অনুরোধ করছি, মানে ক্যাপশনসগুলো আপনারা একটু কাইন্ডলি সুন্দর সমীচীনভাবে দিবেন, না দিলে আসলে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাচ্ছে।
ওইটাই অনুরোধ করছি আমি, বাস। হ্যাঁ, আমি
আজকে তমা আপুর সাথে, কালকে দেখা যাবে আরেকজনের সাথে, কালকে দেখা যাবে আমার সঙ্গে আরেকজনের, তার সঙ্গে আমার, এরকম এক একটা প্রবলেম আসলে মানে হয়ে যাচ্ছে। সো ক্যাপশনসগুলো আপনারা কাইন্ডলি অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আপনারা মানে উদ্দেশ্যমূলকভাবে কাউকে দিবেন না। কথা বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায়। আমাদের অভিভাবক যারা আছেন তাদের কথা আমরা শুনেই আজকে মিউচুয়াল করলাম, কারণ অভিভাবক একটা পরিবারে ভাই বোনের দ্বন্দ্ব হলে যেমন বাবা মা মিলিয়ে দেয়, তেমন শিল্পী সমিতিতে আমাদের অভিভাবক যারা আছেন, আমাদের শ্রদ্ধেয় আপু ভাইয়ারা, রোজিনা ম্যাম, মিশা ভাইয়া বা যারা আছেন, তারা সবাই চেয়েছেন আমরা মিলে যাই। আসলে ব্যাপারটা এত দূরে যাওয়ার কথা ছিল না। তো যাই হোক, যা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না, কিন্তু ভবিষ্যতে এমন কোনো কিছু আমরা করব না বা হবে না যেটার জন্য আসলে আমাদের সমিতি বলেন, আমাদের আমরা শিল্পী হিসেবে আমরা ছোট হয়ে যাই। আর Kindly আপনারা দয়া করে কোনো রিকোয়েস্ট মানে রিকোয়েস্ট এমন কোনো ক্যাপশনস দিবেন না যেটার জন্য আমরা মানে ক্ষতিগ্রস্ত হই।
thank you.
মিশা-ডিপজল পরিষদের যে এই যে উদ্যোগটা আপনাদেরকে নিয়ে তাদের কার্যক্রম শুরু হয়েছে, এমনিতেও তারা কার্যক্রম করছেন, এই যে সমঝোতা বা একটা নিজেদের মধ্যে যে সুন্দর একটা সম্পর্কের জায়গা আবারও তৈরি করে দিল, সেই জায়গাটাকে কিভাবে দেখেন মিশা-ডিপজল পরিষদের সফলতার জায়গা থেকে?
দেখেন, আমরা কিন্তু সবসময় বলেছি এটা একটা পরিবার। আমি চাই, মানে আমিও যেমন চাই না কোনো গ্যাঞ্জাম হোক, এখনও যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে না হোক। আর মিশা-ডিপজল ভাইয়ের যে পরিষদ বা আগে যখন ও মিশা ভাই ছিল তখনও কিন্তু আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে চলছিল। তো আমি চাই যে আমাদের সমিতি খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলুক, আমরা বাইরে যেন মানুষের কাছে কোনো মানে কি বলে ছোট না হয়ে যায় আমাদের সমিতি নিয়ে অনেক কিছু হ্যাঁ হয়েছেন তারা, এটা তো অবশ্যই অনেক কিছু
এতগুলো শিল্পীর ভোটে হয়েছে শিল্পী সমিতি, তো এটা তো অবশ্যই আমরা চাই এবং এটা করাই হয়েছে যেন আমাদের কোনো সমস্যা হলে তারা আমাদের হয়ে আমাদের সমাধান করে দেন।
সমস্যা হলে তারা
আজান দিছে, আমরা আমি একটা সিজি পড়ি, আর আর প্রশ্ন না আমি করি না, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক, ঠিক আছে?
জি।
ওকে, ধন্যবাদ, thank you ভাইয়া।